১৬ বছর এক জালিমের হাজার জুলুম সয়েছি, আবার যেন নতুন করে কোনো জালিম না দেখি। ১৬ বছর। কথা ঠিক না বেঠে? আমাদের আপনাদের গলার আওয়াজ আমাদের কি দিবেন? আর নাইলে আমাদের তো আর ঢোল তবলা নাই, আছে? জোরে কন্যা। ১৬ বছর এক জালিমের হাজার জুলুম সয়েছি, আবার যেন নতুন করে কোনো জালিম না দেখি। ১৬ বছর, ১৬ বছর এক জালিমের হাজার জুলুম সয়েছি, আবার যেন নতুন করে কোনো জালিম না দেখি। ১৬ বছর। এখন আমরা বুঝে গেছি ক্ষমতারই চালাকি চালাকি। জোরে কন্যা। এখন আমরা বুঝে গেছি ক্ষমতারই চালাকি চালাকি। ১৬ বছর এক জালিমের হাজার জুলুম সয়েছি, আবার যেন নতুন করে কোনো জালিম না দেখি। ১৬ বছর। বাংলাদেশের ক্ষমতাতে এমন এমপি মন্ত্রী চাই, ধর্মে কর্মে যিনি সেরা, মনের মাঝে হিংসা নাই। বাংলাদেশের ক্ষমতাতে এমন এমপি মন্ত্রী চাই, ধর্মে কর্মে যিনি সেরা, মনের মাঝে হিংসা নাই। মন্ত্রী এমপি খারাপ হলে বুঝছি আমরা জ্বালা কি জ্বালা কি, ঠিক না ঠিক? মন্ত্রী এমপি খারাপ হলে বুঝছি আমরা জ্বালা কি জ্বালা কি। ১৬ বছর এক জালিমের হাজার জুলুম সয়েছি, আবার যেন নতুন করে কোনো জালিম না দেখি। ১৬ বছর। আগের মন্ত্রী সৌদির টাকায় মডেল মসজিদ বানাইয়া, নিজেদেরই উন্নয়নের নামে দিল চালাইয়া। আগের মন্ত্রী সৌদির টাকায় মডেল মসজিদ বানাইয়া, নিজেদেরই উন্নয়নের নামে দিল চালাইয়া। চোরের মায়ের বড় গলা এখন আমরা বুঝেছি বুঝেছি, ঠিক না ঠিক? চোরের মায়ের বড় গলা এখন আমরা বুঝেছি বুঝেছি। ১৬ বছর এক জালিমের হাজার জুলুম সয়েছি, আবার যেন নতুন করে কোনো জালিম না দেখি। ১৬ বছর। উন্নয়নের নামে তোমরা কত কিছু দেখাইলা, সরকারি সব উন্নয়নে রডের বদলে বাঁশ দিলাম। উন্নয়নের নামে তোমরা কত কিছু দেখাইলা, সরকারি সব উন্নয়নে রডের বদলে বাঁশ দিলা। ইলেকট্রনিক্স ভোটিং মেশিন ছিল আরেক বাটপারি বাটপারি। ইলেকট্রনিক্স ভোটিং মেশিন ছিল আরেক বাটপারি বাটপারি। ১৬ বছর এক জালিমের হাজার জুলুম সয়েছি, আবার যেন নতুন করে কোনো জালিম না দেখি। ১৬ বছর।
পিলখানাতে বিডিআরদের বিদ্রোহটা করাইয়া সুকৌশলে অফিসারদের মাইরা দিল সরাইয়া। পিলখানাতে বিডিআরদের বিদ্রোহটা করাইয়া সুকৌশলে অফিসারদের মাইরা দিল সরাইয়া। ক্ষমতাতে টিকে থাকার এইটা ছিল জল্লাদি জল্লাদি। কথা ঠিক না বেঠে? ক্ষমতাতে টিকে থাকার এইটা ছিল জল্লাদি জল্লাদি। ১৬ বছর এক জালিমের হাজার জুলুম সয়েছি, আবার যেন নতুন করে কোনো জালিম না দেখি। ১৬ বছর চোরের মতো পালাই গেল ছাত্রদেরকে মারিয়া, প্রতিশোধটা নিল আবার বন্যার পানি ছাড়িয়া। চোরের মতো পালাই গেল আলেমদেরকে মারিয়া, প্রতিশোধটা নিল আবার বন্যার পানি ছাড়িয়া। দেশের সবাই বলছে তুমি মোদি দাদার বান্ধবী বান্ধবী। কথা ঠিক না বেঠে? দেশের সবাই বলছে তুমি মোদি দাদার বান্ধবী বান্ধবী। ১৬ বছর এক জালিমের হাজার জুলুম সয়েছি, আবার যেন নতুন করে কোনো জালিম না দেখি। ১৬ বছর এক জালিমের হাজার জুলুম সয়েছি, আবার যেন নতুন করে কোনো জালিম না দেখি। ১৬ বছর নারায় থাকবে। এটা আল্লাহর ওলির দেশ।